এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকে ছোট্ট বড় ব্লগটা আমি স্টার্ট করছি। তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো। তো কদিন আগে যেন আমার মেয়ের পাটা লেগে, মানে এত গরম পড়েছে, খাটের উপরে না আমি দুটো ফ্যান লাগাই, টেবিল ফ্যানটাও লাগিয়েছিলাম আর উপরে সিলিং ফ্যানটাও চলে। তো টেবিল ফ্যানটা লাগানোর পর সেদিন সকালবেলায় উঠলাম, ওঠার পর মেয়েটাকে কোলে নিয়েছি আর তারটা ঠিক খাট থেকে এই প্লাগে আসে, তো ওই তারটা পায়ে লেগে ফ্যানটা পুরো খাটের উপর থেকে পড়ে গেছে। তো আমি দেখি ওটা বাগাতে পারিনি কি, দিয়ে ফ্যানটা তো পড়ে গেছে। ফ্যানটা পড়ে না সে পাখার সে কেমন একটা বক্সের মতো থাকে, কোটোর মতো ঢাকনার মতো, ওটা খুলে গেছে, ভেতরে ওটা খুলে গেছে। তো আমি কোনো দিনও এরকম করিনি। তো ওটা আমি টেস্টার দিয়ে খুললাম, খোলার পর দেখি বাগানোর চেষ্টা করছি, যদি বাগাতে পারি তো দেখি, চেষ্টা করতে ক্ষতি কী, চেষ্টা যদি হয় তো ভালো, আর যদি না হয় তো আমার বর আসবে তখন দেখবে, বড় যদি না পারে তাহলে ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তো দেখতে থাকো ব্লগটা। এটা আছে না, এই যে এইটা এটা খুলে গেছে, তো এটা বাগানোর জন্য দেখি এখন পারি কিনা, আশা করছি পারবো। আমি আবার উল্টো দিকে লাগিয়ে দিয়েছি। এই যে এই যে এই যে এই যে এই যে এইটা আছে, এই যে এইটা, এই যে এইটা আছে, এই যে এটা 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 এখান থেকে খুলে গেছে। আর এই যে এইখানে এত করে দেখো ওই ঢাকনাটা দেখতে পাচ্ছ, ওই ঢাকনাটা খুলে গিয়েছিলো। তো এটা আমি দেখি পারবো, মনে হচ্ছে পারবো। প্রচণ্ড গরম, আই দেখো এই পাখাটা তো জোর নেই, প্রচণ্ড গরম করছে।
আমি এখানে পাখাটা বাগানোর জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু আমার চেষ্টাটা বিফলে চলে যাচ্ছিল। কিন্তু আমি হাল ছাড়িনি বন্ধুরা।
দেখি যদি পারি, মানে নিজের ওপর বিশ্বাস হচ্ছে না, কারণ আমি কোনোদিন এরকম কাজ করিনি, কিন্তু যদি হয় এই আশা নিয়েই পাখাটা বাগিয়ে যাচ্ছি। আর ওদিকে দেখছি হ্যাঁ ঢাকনাটা কিন্তু আমার আটকানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে কেমন উঁকি ঝুঁকি মারছে।
ভেঙে গিয়েছিল তো সেদিনে, যে পায়ে তারটা লেগে পড়ে গেল খাট থেকে। বাগাতে পারবো সোনা? পারবো? এটা হামি, এটা হামি। কেন খুলে দাও নাই তো?
তোমরা তো দেখতে পেলে, আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম প্যান্ট খুলে দিয়েছে কিনা, ও তো বললো না, কিন্তু আমি পরে ভিডিওটাতে দেখতে পাচ্ছি ও সত্যি সত্যি প্যান্টটা খুলে দিয়েছিল।
এটা আটকে
তো টয়লেট করতে গিয়ে প্যান্টটা খুলে ফেলেছিল, কারণ ও টয়লেট করতে গেলে অর্ধেক প্যান্ট খুলতে পারে না, পুরো প্যান্টটাই খুলে দেয়। আমি আবার পরে পরিয়ে দিই।
শোনা, ওটা দে তো।
আমার মেয়ে জানো তো খুব ভালো মেয়ে, অনেক কথা শোনে, আমি যেটা বলি সেটাই শোনে, আর আমাকে প্রচণ্ড ভালোবাসে।
ওই যে ওইটা, হ্যাঁ ওইটা। আস্তে করে নাও, ফোনটা যেন পড়ে যায় না।
মানে আমার যে মা নেই, আমার মায়ের অভাবই ও পূর্ণ করে দেয়। আর সত্যি বন্ধুরা, ভগবান হয়তো এটা আমার সাথেই চেয়েছিল, আমার মা নেই বলে আমাকে একটা মায়ের মতো খেয়াল রাখার জন্য একটা সুন্দর ফুটফুটে মেয়ে দিয়েছে।
ধরবে, হ্যাঁ।
আমার তো এদিকে ফ্যানটার ভেতরে ব্লেডটা আটা হয়ে গেছে, আর এরপর আমি ওপরে যে ছাঁকনিটা না জালটা বলে ওটা আমি লাগিয়ে এখন ওই পাশ দিয়ে যে বর্ডারটা থাকে ওই বর্ডারটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা কোনো মতেই হচ্ছে না।
এরকম করে ধরো না, এরকম করে ধরো, এই তো
নাটটা খোলার সময় তার বল্টুটা হারিয়ে গেছে, এরপর ওটা খুঁজেও পাচ্ছি না।
এরকম করে ধরো, তারপর ফ্যান এরকম করে ধরো। হ্যাঁ, তাহলে আমাদের হাওয়া খেতে পাবো না, তাহলে আমাদের আর হাওয়া দেবে না ফ্যান বাগায়।
এবার দেখা যায় কী করে হয়, কিন্তু বাগাতে তো হবে। আজকে প্রচণ্ড গরম, কী করব বলো, মেয়ের জন্য একটুকু তো কষ্ট করতে হবে।
ওরকম করে ধরলে হবে। হ্যাঁ,
তো দেখতেই পেলে আমি তো মনাকে বলছিলাম একবার ফ্যানটা ধরতে, তো ওর যেটুকু শক্তি আর সাধ্য মতো ও কিন্তু ফ্যানটা ধরেছিল। ততক্ষণে আমি কিন্তু নাটটা টাইট দিয়ে দিচ্ছি, কিন্তু এটা হচ্ছে না। যতই নাটটা টাইট দিচ্ছি, বল্টু না থাকলে নাটটা টাইট দিলে কোনো কিছু হয় না।
লাগিয়ে তো নিয়েছি, কিন্তু নাটের যে বল্টুটা হয় না, দেখো বল্টুটা পাইনি, তাই জন্য সুতো বেঁধেছি। তো সুতোটা হবে না মনে হচ্ছে। ফ্যানটা একবার চালিয়েছিলাম, এমন কাঁপছে যেন কাঁপুনি রোগ ধরে গেছে। দেখবে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখায়। বন্ধ করে বাবা, খুলে পড়ে যাবে, দেখছো তো এরকম কাঁপছে। এইটাই লাগবে, এইটা
ফ্যানটার কি অবস্থা তোমরা তো দেখতেই পেলে, একে তো ডাক্তারখানা নিয়ে যেতে হবে, এ আমার দ্বারা আর হবে না।
এইটাই লাগছে, এটা তুললে।
তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।